আমি আশ্চর্য হয়ে যাই যে হিজবুত তাওহীদের মতো একটা জঙ্গি সংগঠন কিভাবে স্টিল এখন ঢাকার বুকে থেকে আন্দোলনের সুযোগ করার সুযোগ পায়। পুলিশ কি করছিল তখন? সারা বাংলাদেশ থেকে যখন একটা সময় বিভিন্ন গণতন্ত্রকামী মানুষ শেখ হাসিনাকে হটানোর জন্য আন্দোলন করেছিল, পুলিশ যেভাবে আন্দোলনগুলো দমন করেছিল, পুলিশকে কেন সেভাবে দেখানো যায়নি? সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, পুলিশ ছিল, কেন বিজিবি মোতায়েন করা হয়নি? কেন কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি? এটা পুরোপুরিভাবে এদের মধ্যে আওয়ামী লীগ ষড়যন্ত্র আছে এবং অবশ্যই ভারতের একটা ষড়যন্ত্র লুকিয়ে আছে। কেন এখন পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়নি? গোয়েন্দা বিভাগ কি করেছে? বাংলাদেশের যে গোয়েন্দা বিভাগ যে আছে NSI, এটা কি পুরোপুরি কি এখনো কি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে আছে, নাকি এরা সাধারণ জনগণের পাশে এসে দাঁড়িয়েছে? তারা কি জানতো না যে এই বাংলাদেশে এত বড় একটা আন্দোলন হবে, যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাওহীদের? এক্ষেত্রে তারা আগে থেকে কোনো আগাম কোনো নোটিশ পায়নি? আগে যখন বিএনপি আন্দোলন করতো, তারা তো ঠিকই অ্যাকশনে যেত, তারা তো ঠিকই আগে থেকে পূর্ব প্রস্তুতি নিত যেন বিএনপি এবং অন্য কোনো রাজনৈতিক দল আন্দোলন করতে না পারে, এবং যখনই তারা আন্দোলন করতো তারা ঝাঁপিয়ে পড়তো। তাহলে কেন হিজবুত তাওহীদের মধ্যে একটা জঙ্গি সংগঠন এই ঢাকার বুকে থেকে স্টিল now আন্দোলন করতেছে, কেন পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন গেল না? এবং পুলিশ দেখা যাচ্ছে যে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতেছে না, সেনাবাহিনীও দেখতেছি যে সবাই পিছু উঠতেছে। কেন? ওরা কয়জন ছিল সংখ্যায়? কেন শাহবাগীরা মাঠে নামলেই কেন পুলিশ কিছু করতে পারে না, সেনাবাহিনী কিছু করতে পারে না, আবার হিজবুত তাওহীদের মতন মাঠে নামলে কিছু করতে পারে না? সব দায় কি জনগণের? জনগণ কি এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে? শুধুমাত্র জনগণ কি সবকিছু করবে? তাহলে আপনার কি দীর্ঘ 7 মাস হয়ে গেছে সংস্কার সংস্কার বলতে এখন পর্যন্ত সঠিকভাবে সংস্কার হচ্ছে না। এখনো আওয়ামী লীগের যারা দোসর আছে তারা এখনো সেনাবাহিনীতে আছে। এইসব সেনাবাহিনীর মধ্যে যারা আয়নাঘর নিয়ন্ত্রণ করতো, এইসব সেনাবাহিনীর মধ্যে এই জুলাই আগস্টে সরাসরি জনগণের উপর গুলি চালিয়েছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এই সেনাবাহিনীর মধ্যে এখনো গুম খুন হত্যার সাথে জড়িত, বিরোধী রাজনৈতিক দলকে কতজনকে যে গুম খুন হত্যা করেছে তাদের কোনো নাম ঠিকানা নেই, এখন পর্যন্ত তাদেরকে ধরা হয়নি। এইভাবে বাংলাদেশের যতগুলো বাহিনী আছে, পুলিশ বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, বিএন বাহিনী, প্রত্যেকজন দুর্নীতিবাজ, চাঁদাবাজি করেছে এবং প্রত্যেকেই গুম খুন হত্যার সাথে সরাসরি জড়িত। তাদের কি কাউকে কি কোনো অ্যারেস্ট করা হয়েছে? এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি। প্রত্যেকেই মনে করে যে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকার, এই হয়তো আমাদের জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে। এটা পুরোপুরি ভাওতাবাজি। যখন জাতিসংঘ থেকে সেনাবাহিনীর উপর যখন নিষেধাজ্ঞা দিতে চাইছিল, ঠিক তখনই ওয়াকার জনগণের পক্ষে আসে এবং হাসিনা থেকে দূরে সরে আসছে। তাছাড়া জাতিসংঘ থেকে যদি ওয়াকারের উপর বা সেনাবাহিনীর উপর যদি নিষেধাজ্ঞা দেওয়ার ভয় না দেখাতো, এই সেনাবাহিনী কখনোই বাংলাদেশের পক্ষে থাকতো না।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে স্টিল এখনো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, বড় বড় আপনার সেক্টর যেখানে যান না কেন, আওয়ামী লীগের দোসররা এখনো আছে। তাহলে এই যে সংস্কার সংস্কার যে চলতেছে, যে খেলা চলতেছে, কেন? আমাদের আইন উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তারা দেখি ভালোই সিংহামের মতো নড়াচড়া ঠিক করেন, কিন্তু তারা কার্যকর ভূমিকা পালন করতেছে না। তাহলে এই যে এখন বাংলাদেশে যে প্রত্যেকটা দিন যে এ আন্দোলন নামে অস্থিতিশীলতা চলতেছে, এই যে যেমন হিযবুত তাওহীদ, হিযবুত তাওহীদ দেখা যাচ্ছে যে একটা ইসলামের কালিমা পতাকা নিয়ে যা আন্দোলন করতেছে। এখন এই জিনিসগুলো যখন বিশ্ব মিডিয়া যখন দেখবে, তখন তারা কি বলবে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দাও, এই বাংলাদেশটা আগে শেখ হাসিনা ছিল তখন নিয়ন্ত্রণে ছিল, এখন শেখ হাসিনা নেই, দেশে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা বিরাজ করবে। এখন দেশকে নিয়ে একটা ষড়যন্ত্রের, একটা দেশকে নিয়ে একটা গভীর একটা ষড়যন্ত্র তৈরি হয়ে যাবে। এটা দায়ভার কে নেবে? প্রশাসন নেবে? প্রশাসন তো ঠিকই মাসে শেষে বেতন নেয়। এর দায়ভার বহন করতে হবে এদেশের জনগণকে, যারা এদেশে থাকে। দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট যারা করেছে তারা ঠিকই বিদেশে আরাম আয়েশে বসে খাচ্ছে, তাদের এই দেশকে নিয়ে কোনো চিন্তা নেই। ইভেন আওয়ামী লীগ যারা আছে এরা কেউ দেশপ্রেমিক না, এরা এখনো মনে করে যে শেখ হাসিনা ফিরে আসবে, এরা আবার ক্ষমতায় যাবে। এই জন্য এরা দেখবেন যে স্টিল তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করতেছে। তারা সময় সুযোগ পেলেই তারা এদেশ থেকে বিদেশে চলে যাবে, দেশকে নিয়ে ভাবার কোনো সুযোগ নেই। এদেশে কারা থাকবে? এদেশে থাকবে হচ্ছে এই যে আমার আপনার মতো সাধারণ জনগণ, যাদের এই দেশ ছেড়ে যাওয়ার মতো কোথাও কোনো জায়গা নেই। দিন শেষে এর ফল ভোগ করবো আমরা। তাই এখনো যদি আমরা এই বিষয়ে সোচ্চার হতে না যদি পারি, আমরা এখনো যদি আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করতে না পারি, এরকম যেগুলো জঙ্গি সংগঠন আছে যারা ধর্মের দোহাই দিয়ে এই দেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে চায়, যারা অসাম্প্রদায়িকতার নাম নিয়ে দেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেশকে একটা অস্থিতিশীলতার রূপ দিতে চায়, তাদের বিরুদ্ধে অবশ্যই এই জনগণকে এবং এই প্রশাসনকে সঠিকভাবে যেভাবে হোক তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, না হলে আমাদের এই দেশের প্রকৃত স্বাধীনতা নষ্ট হয়ে যাবে।